বলো।
ক্যাম্পাসে আমি কোনো ছাত্র রাজনীতির সাথে জড়িত না, আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে ক্যাম্পাসে যাওয়া আসা করি, পড়াশোনা করি। আমার সাথে কোনো রাজনৈতিক কোনো দলের বা অঙ্গ সংস্থানের কোনো সম্পর্ক বা কোনো রকম সংযোগ নেই। ওই ড্রাইভার আঙ্কেলের কাছে যা হচ্ছে আমি লাইসেন্স চাই যে মামা আপনি কি ড্রাইভার নাকি আপনি হেল্পার, কারণ আমাদের তো জীবন নিরাপত্তা আছে, আমি অলরেডি হাতে ব্যথা পাইছি। এরপর হচ্ছে আসে, এরপর এর মধ্যে ভাইয়ের সাথে এ বলে যে আমার পা শরীর পুরা পুরা আমার ড্রাইভার লাইসেন্সটা আমার কাছে নাই। এরপর হচ্ছে এই ভাই হচ্ছে আমার সাথে আসে, ভাইয়ের সাথে আমার একটু কথা বাকবিতণ্ডা হয়, ঠিক আছে, একটু কথা বাকবিতণ্ডা হয়। এতে হচ্ছে আমি আমার নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে আমি ভাইয়ের গায়ে হাত তুলে ফেলি এবং আমি মুখ ফসকে একটা ওয়ার্ড ইউজ করে ফেলি যে আমি আসলে সমন্বয়ক, আমি আসলে এটা না। আমি এটা হচ্ছে আমার মাথায় ব্যথা পাওয়ার পরে আমার মাথা কোনো কিছু কিচ্ছু না, আমি ভয় পেয়ে গেছিলাম। আমি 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 বলি ভাই, আমি বলি আমি বলি ভাই শোনেন, আমার পড়াশোনাটা, আমি স্টুডেন্ট, আমি সাধারণ একটা শিক্ষার্থী, আমার পড়াশোনাটা আসল, আমার পড়াশোনাটা হুমকির মধ্যে পড়ে গেছে।
আমি মন থেকে মাফ করে দিছি ভাই, আমার কোনো কোনো অভিযোগ নাই ভাই। ভাই ভাই
আমি পড়াশোনা
না ভাই, আমরা চাই আমরা চাই আপনি পড়ালেখা করেন ভাই, আপনার দেশে ভবিষ্যৎ ভাই, আপনারা দেশে ভবিষ্যৎ।
ভাই তার পড়াশোনা করে মাফ করে দিছি ভাই। যা ভুল করছে মানুষ মাত্র মানুষ মাত্রই ভুল করতে পারে, তার জন্য সংশোধন করার জন্য তাই পড়ালেখা চালানোর জন্য
আমি ভুল করছি ভাই,
আমাদের অনুরোধ ভাই, আমরা যে এবার হেল্পার করলাম ভাই, আর যে পড়ালেখা করতে পারে।
অগ্রাধিকার দেওয়া হোক, যেন পড়ালেখা করতে পারে, সেটা জীবনে কিছু অর্জন করতে পারে, যেন বড় হতে পারে। আমরা যেহেতু পড়ালেখা করে কিছু করতে পারি নাই, যেহেতু আমরা কাজ কর্ম করতেছি, সেহেতু কোনো ছাত্রদের যেন এরকম না হয়, সে ভুল মাফ করে দিছি। আমার যা করছে আমি সবই মন থেকে মাফ করে দিছি, মন থেকে মন থেকে মাফ করে দিছি ভাই।
ভাই আমার মনকে মাফ করে দেন, আপনার কাছে মন থেকে সরি ভাই, দুঃখিত ভাই, মাফ করে দেন। আমি আপনার ভাইয়ের মতো।
ভাই।